শুধু তো কোরআন বলে নাই, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
কোরআন বলে নাই
আল্লাহর নিয়ামত গুনতে গেলে তোমাদের কাছে এত সংখ্যা নাই যে তোমরা এটাকে ফিট করতে পারবে, এত সংখ্যা নাই।
গুনতে গেলে এত সংখ্যা নাই তোমরা এটাকে ফিট করতে এত সংখ্যা নাই,
তোমাদের কাছে সংখ্যা কতটুকুই আছে?
সংখ্যা কতটুকুই আছে,
এক এক ভাষায় সংখ্যা কতটুকু?
সংখ্যা কতটুকু,
ইংলিশে ট্রিলিয়ন আছে, এর উপরে আর কিছু নাই।
উপরে আর কিছু নাই,
বাংলায় কুঠি আছে, এর উপর আর কিছু নাই।
উপরে আর কিছু নাই,
অন্য অন্য ভাষায় আরব খরব আছে, এর পরে কিছু নাই।
পরে কিছু নাই,
এত সংখ্যা তোমাদের কাছে নাই।
তোমাদের কাছে নাই।
নেয়ামত গয়না শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
আল্লাহ তো বুঝাইতে চেয়েছে, আমরা তো বুঝি না।
আমরা তো বুঝি না।
আল্লাহ তো মানুষের ভিতরে শুধু শুধু তো কোরআনে বলেন না, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমাকে নিয়ে পর্যালোচনা কেন করো না, তোমাকে নিয়ে তুমি কেন ভাবো না?
বলেন না, আলোচনা কেন করো না, কেন ভাবো না?
তুমি সারাদিন সৌরজগৎ নিয়ে ভাবো, সৌরজগতে কি আছে, কিনারা তো আজ পর্যন্ত পাও না, আর জীবনও পাবে না।
জগতে কি আছে, জীবনও পাবে না।
হুম, এত দূর যাওয়ার দরকার কি? তোমারে নিয়েই ভাবো তুমি।
ভাবো,
তোমার একটা অঙ্গের কোনো অঙ্গের কিনারা নাই।
কিনারা নাই, কিনারা যদি থাকতো
কিনারা যদি থাকতো তাহলে শত শত বৎসর ডাক্তাররা কোনো না কোনো অঙ্গের কিনারা বাহির করে লেখা দিত যে এই অঙ্গের রিচার্জ আমাদের শেষ, এরপরে আর এই অঙ্গের কোনো রিচার্জের প্রয়োজন নাই।
লেখা আমাদের,
আজ পর্যন্ত কোনো ডাক্তার বলল না, কোনো সংস্থা বলল না, WHO বলল না।
কোনো ডাক্তার বলল না, সংস্থা বলল না, WHO বলল না।
তাহলে এই যে আমি একটা কিনারাহীন বডি, আমার অঙ্গটা গুলাই তো কিনারাহীন, কোনো কিনারা নাই, কোনো কুল নাই,
কিনারাহীন বডি, কোনো কিনারা নাই, কোনো কুল নাই,
এর কোনো সাহেল নাই,
কোনো সাহেল নাই,
এর কোনো শেষ নাই।
কোনো শেষ নাই।
গবেষণা চলতেই থাকবে যতদিন দুনিয়া থাকে।
যতদিন দুনিয়া থাকে।
তারপরও বলবে আফসোস
আফসোস
আফসোস, জেনা যেতে পারলাম না যে কতটুকু গবেষণায় পৌঁছতে পারলাম।
আফসোস, বুঝতে পারলাম
এই আফসোস নিয়ে কবরে চলে যাবে সবাই।
চলে যাবে সবাই।
তো নেয়ামত দিছেন আল্লাহ এই জন্য যে নেয়ামতের শুকরিয়া আদায় করা হয়।
আল্লাহ এই জন্য শুকরিয়া আদায় করা
নেয়ামত দিছেন এই জন্য যেন সঠিক জায়গায় ব্যয় হয়।
জায়গায় ব্যয় হয়,
নেয়ামত দিছেন এই জন্য যে সঠিক পদ্ধতিতে ব্যয় হয়।
দিচ্ছেন এই জন্য পদ্ধতিতে ব্যয় হয়।
দুনিয়াকে আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখাইছেন,
আঙ্গুল দিয়া দেখাইছি।
শুধু শুধু আল্লাহ বলেন নাই ওয়াইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ,
আল্লাহ বলেন না, কাফারতুম আযাবি লাশাদীদ,
আমার আযাব বড় কঠিন হবে। নেয়ামতের শুকরিয়া যদি আদায় না করলে, সঠিক জায়গায় ব্যয় না করলে, আর সঠিক পদ্ধতিতে না করলে, তো তোমার সাথে আমার ব্যবহার বড়।
শুকরিয়া যদি ব্যয় না করলে, না করলে।
তিনিও দেখবেন। এটা বুঝেন, যে তাকায় সেই দেখে। আরে কথা বলেন। ঠিক আমার নবীও ওই রকম আকাশের মতো। মানে কি, একটা ছোট্ট শিশু যদি চিন্তা করে আমি জগতের শ্রেষ্ঠ শিশু হতে চাই, বলে রাস্তা একটাই, তুমি শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো। কিশোর যদি চিন্তা করে শ্রেষ্ঠ কিশোর হতে চাই, বলে কিশোর মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। যুবক যদি চিন্তা করে শ্রেষ্ঠ যুবক হতে চাই, বলে যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখো। বৃদ্ধ যদি চিন্তা করেন শ্রেষ্ঠ বৃদ্ধ হতে চাই, বলে বৃদ্ধ মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। বাবা যদি চিন্তা করেন শ্রেষ্ঠ বাবা হতে চাই, বলে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। দাদা আর নানা যদি চিন্তা করেন শ্রেষ্ঠ দাদা আর নানা হতে চাই, বলে নানা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো। একজন শ্বশুর যদি চিন্তা করেন শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, বলে শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। একজন শিক্ষক যদি চিন্তা করেন শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই, বলে শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। একজন গবেষক যদি চিন্তা করে শ্রেষ্ঠ গবেষক হতে চাই, বলে গবেষক মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো। একজন সমাজ সেবক যদি চিন্তা করেন শ্রেষ্ঠ সমাজ সেবক হতে চাই, বলে সমাজ সেবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। একজন সেনাপতি যদি চিন্তা করে শ্রেষ্ঠ সেনাপতি হতে চাই, বলে সেনাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। একজন রাষ্ট্রপ্রধান যদি চিন্তা করেন জগতের শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান আমি হতে চাই, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে কাজ হবে না, ইজমে কাজ হবে না, রাস্তা একটাই, রাষ্ট্রনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। আকাশের দিকে যেমন যে তাকায় সেই দেখে, আমার নবীর দিকে যে যেই জায়গা থেকে।